আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে গিয়েছিলাম একটা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য। হয়তোবা সবাই জানেন আজ শুক্রবার একটা সরকারি চাকরির পরীক্ষা ছিল ভূমি মন্ত্রণালয়ের অধীনে। তো সেই পরীক্ষাটা দেওয়ার জন্য গিয়েছিলাম। তো আজকে মোটামুটি গিয়ে দেখি যে অনেক বেশি মানুষ না, নর্মালি যে পরিমাণ মানুষ হয় চাকরির পরীক্ষায় সেই তুলনায় একটু কম স্টুডেন্টই ছিল। তো যাই হোক, আমি হচ্ছে পরীক্ষা দিতে আসছি আর 9:30টায় যেহেতু কেন্দ্রে প্রবেশ করতে হবে, তো আমি আরেকবার একটু সিট প্ল্যানটা দেখে নিচ্ছি। যদিও প্রবেশপত্রে সব কিছুই লেখা থাকে, তারপরেও একটু দেখে নিলাম এখান থেকে। আর এরপর 9:30 বাজার সাথে সাথে আমি চেষ্টা করেছি পরীক্ষার কেন্দ্রে ঢুকে যাওয়ার জন্য। এবং পরীক্ষা আজকে মোটামুটি অনেক, যেহেতু বললাম যে অনেক স্টুডেন্টের সংখ্যা কম ছিল। আমি যে রুমে পরীক্ষা দিয়েছিলাম সেই রুমে স্টুডেন্ট ছিল মাত্র 12 জন, মানে পুরা হল রুমে মাত্র 12 জনই স্টুডেন্ট ছিল। যাই হোক, পরীক্ষা শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর সত্যি কথা বলতে আমি খুব বেশি দিন হয়নি যে চাকরির প্রিপারেশন নিচ্ছি, যদিও আমার মাস্টার শেষ হয়েছে 22-এ, কিন্তু আমার বেবি ছোট থাকায় আমি চাকরির জন্য একেবারেই প্রিপারেশন নিতে পারছিলাম না। তো আমি খুব রিসেন্ট চাকরির পরীক্ষা দেওয়া শুরু করেছি। আমার প্রথম সরকারি চাকরির পরীক্ষা ছিল 45তম বিসিএস। তো ওটা দেওয়ার পরে আমি বুঝেছিলাম যে আসলে অনেক বেশি প্রিপারেড না হয়ে এসব পরীক্ষায় বসা মানেই একটা বোকামি, যার জন্য আমি অনেক দিন আবার বসেছিলাম। তো পড়াশোনা সেভাবে শুরু করিনি, আর কখনো কন্টিনিউয়াসলি পড়াশোনা করাও হয় না। এক মাস পড়াশোনা করি তো 2 মাস বসে থাকি, এরকম মানে কোনো ধারাবাহিকতা ছিল না। যদিও চেষ্টা করছি এখন একটু মোটামুটি ধারাবাহিকভাবে পড়াশোনা করার। এখন সবাই দোয়া করবেন যেন আমি পড়াশোনাটা অ্যাটলিস্ট ধারাবাহিকভাবে করতে পারি। আর এখন যে আমি পরীক্ষাগুলো দিচ্ছি এটা আসলে নিজেকে ঝালাই করা ছাড়া আর কিছুই না।